Hello student, welcome to English class class seven. আজ আমি তোমাদের সাথে ক্লাস সেভেনের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমরা এই নমুনা প্রশ্নপত্রটি তোমাদের রায় মার্টিন বইয়ের পেজ নাম্বার ফিফটি সেভেনে পেয়ে যাবে। প্রশ্নপত্রটি সমাধান করার আগে তোমাদের কিছু বিষয় জেনে নিতে হবে। তোমরা ভালো করেই জানো, ইংলিশে ভালো নাম্বার তুলতে হলে আমাদেরকে অবশ্যই এ ধরনের মডেল প্রশ্নের সমাধান করতে হবে। প্রথমে আমরা এই টেক্সটটি ভালো করে লাইন টু লাইন বাংলা মানে জেনে নেব, তারপর নিচে দেওয়া প্রশ্নগুলির সমাধান করার চেষ্টা করব।
Every little stone that you see lying in the road or on the mountain side may be a little page in nature's book and may be able to tell you something if you only knew how to read it. বঙ্গানুবাদ, রাস্তা বা পাহাড়ের ধারে পড়ে থাকা প্রতিটি ছোট পাথরই প্রকৃতির বইয়ের একটি ছোট পাতা হতে পারে এবং যদি তুমি এটি পড়তে জানতে পারো তবে এটি তোমাকে কিছু বলতে সক্ষম হতে পারে। To be able to read any language, Hindi or Urdu or English, you have to learn its alphabet. মানে যে কোনো ভাষা, হিন্দি বা উর্দু বা ইংরেজি পড়তে হলে তোমাকে তার বর্ণমালা শিখতে হবে। So also you must learn the alphabet of nature before you can read her story, her books of stone and rock. একইভাবে প্রকৃতির গল্প, তার পাথর আর শিলার বই পড়তে হলে তোমাকে প্রকৃতির বর্ণমালা শিখতে হবে। Even now perhaps you know a little how to read this. এমনকি এখনই হয়তো তুমি কিছুটা হলেও এটি পড়তে জানো। If you see a little round shiny pebble, does it not tell you something? যদি তুমি একটি ছোট গোল চকচকে নুড়ি দেখো তবে এটি কি তোমাকে কিছু বলে না? How did it get round and smooth and shiny without any corners or rough edges? কিভাবে এটি কোনো ধার বা অমসৃণ প্রান্ত ছাড়াই গোল, মসৃণ ও চকচকে হলো? If you break a big rock into a small bite, each bite is rough and has corner and rough edges. যদি তুমি একটি বড় পাথরকে ছোট ছোট অংশে ভেঙে দাও প্রতিটি অংশই অমসৃণ হবে এবং তাতে ধার ও অমসৃণ প্রান্ত থাকবে। আমরা প্যাসেজটির লাইন টু লাইন বাংলা মানে জেনে নিয়েছি। চলো এবার নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করি। দাগ number A, complete the following sentences with information from the text. পাঠ্য থেকে তথ্য নিয়ে নিম্নলিখিত বাক্যগুলি সম্পূর্ণ করো। প্রতিটি প্রশ্নের মান ওয়ান। দাগ number one, dash does it not tell you something? Answer, if you see a little round shiny pebble, does it not tell you something? দাগ নাম্বার দুই, one has to learn the alphabet of a language to dash. Answer, one has to learn the alphabet of a language to read any language. দাগ number three, when a big rock is broken into small bites dash. Answer, when a big rock is broken into small bites, each bite is rough and has corner and rough edges. দাগ number B, find out the nearest meaning of the following from the passage. অনুচ্ছেদ থেকে নিম্নলিখিতগুলির নিকটতম অর্থ খুঁজে বের করো। প্রতিটি প্রশ্নের মান ওয়ান। দাগ number one, a small round stone, একটি ছোট গোলাকার পাথর। অ্যান্সার, একটি ছোট গোলাকার পাথরকে পিবেল বলে, অর্থাৎ নুড়ি বলে। দাগ নাম্বার দুই, লেটার্স অফ এ ল্যাঙ্গুয়েজ, একটি ভাষার অক্ষর। অ্যান্সার, একটি ভাষার অক্ষরকে আলফাবেট বলে।
Grammar and vocabulary. দাগ number two, fill in the gaps with correct degree of adjective. অর্থাৎ আমাদেরকে এই শূন্যস্থানগুলিতে সঠিক ডিগ্রি বসাতে হবে। দাগ number one, this is one of the dash ব্র্যাকেটে easy question. Answer, this is one of the easiest question. দাগ number two, health is dash ব্র্যাকেটে ইম্পর্টেন্ট। অ্যান্সার হবে হেলথ is more important. দাগ number three, turn into indirect speech. অর্থাৎ আমাদেরকে ন্যারেশন চেঞ্জ করতে হবে। দাগ number one, he says I am always fine. Answer, he says that he is always fine. দাগ number two, father said to his son Who helped you? উত্তর হবে Father asked his son who had been help him. Writing skill দাগ নাম্বার ফোর। দাগ নাম্বার ফোরে একটি লেটার লিখতে হবে। তোমরা এই লেটারটি নিজেরা লেখার চেষ্টা করবে, না পারলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি এই প্রশ্নটির উত্তর তোমাদের দিয়ে দেব। এটা ছিল একটি নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।